অধ্যায় 11, বীজগণিত অনুপাত ও সমানুপাত। অনুপাত ও সমানুপাতের ধারণা থাকা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম শ্রেণীতে পাটিগণিতে অনুপাত ও সমানুপাত বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে আমরা বীজগণিত অনুপাত ও সমানুপাত সম্পর্কে আলোচনা করব। আমরা প্রতিনিয়তই নির্মাণ সামগ্রী ও বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী তৈরিতে, ভোগপণ্য উৎপাদনে, জমিতে সার প্রয়োগে, কোনো কিছুর আকার আয়তন দৃষ্টিনন্দন করতে এবং দৈনন্দিন কার্যক্রম আরো অনেক ক্ষেত্রে অনুপাত ও সমানুপাতের ধারণা প্রয়োগ করে থাকি। ইহা ব্যবহার করে দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সমাধান আমরা করতে পারি। এই অধ্যায়ে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো বীজগণিত অনুপাত ও সমানুপাত ব্যাখ্যা করতে পারবে, সমানুপাত সংক্রান্ত বিভিন্ন রূপান্তর বিধি প্রয়োগ করতে পারবে, ধারাবাহিক অনুপাত বর্ণনা করতে পারবে, বাস্তব সমস্যা সমাধানে অনুপাত, সমানুপাত ও ধারাবাহিক অনুপাত ব্যবহার করতে পারবে। প্রথমে আমরা অনুপাত সমানুপাত কি জেনে নিই। অনুপাত একই এককের সমজাতীয় দুটি রাশির পরিমাণ একটি অপরটির কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হয়। এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলে। দুটি রাশি পি ও কিউ এর অনুপাতকে P is to Q বা পি বাই কিউ লেখা হয়। পি ও কিউ রাশি দুটি সমজাতীয় এবং একই এককে প্রকাশিত হতে হবে এবং আমরা অনুপাতে পি রাশিকে পূর্ব রাশি এবং কিউ রাশিটিকে উত্তর রাশি বলে থাকি। সমানুপাত যদি চারটি রাশি এমন হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে একটি সমানুপাত উৎপন্ন হয়। এ, বি, সি, ডি চারটি রাশি হলে আমরা লিখি A is to B equal to C is to D। সমানুপাতের চারটি রাশি একজাতীয় হওয়ার প্রয়োজন হয় না, প্রত্যেক অনুপাতের রাশি দুইটি একজাতীয় হলেই চলে। ক্রমিক সমানুপাতি এ, বি এবং সি ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় A is to B equal to B is to C। A, B, C ক্রমিক সমানুপাতি হবে যদিও কেবল যদি B square equal to AC হয়। ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে সবগুলো রাশি একই জাতীয় হতে হবে। এক্ষেত্রে সি কে এ ও বি এর তৃতীয় সমানুপাতি এবং বি কে এ ও সি এর মধ্য সমানুপাতি বলে। ধারাবাহিক সমানুপাত দুইটি অনুপাত যদি ক is to খ এবং গ is to গ আকারে লেখা হয় তাহলে তাদেরকে সাধারণত ক is to খ is to গ আকারে লেখা যায়। একে ধারাবাহিক সমানুপাত বলে। এখানে লক্ষ্য রাখতে হবে যে দুইটি সমানুপাতকে ক is to খ is to গ আকারে লিখতে হলে প্রথমে প্রথম অনুপাতটির উত্তর রাশি এবং দ্বিতীয় অনুপাতটির পূর্ব রাশি সমান হতে হবে। যেমন 2:3 এবং 4:3। এই অনুপাত দুটি ক is to খ is to গ আকারে প্রকাশ করতে হলে প্রথম অনুপাতটির উত্তর রাশি 3 এবং দ্বিতীয় অনুপাতটির পূর্ব রাশিকে সমান করে নিতে হবে। সমানুপাতিক ভাগ, কোনো রাশিকে নির্দিষ্ট অনুপাতে ভাগ করাকে সমানুপাতিক ভাগ বলা হয়। যদি S K A is to B is to C is to D আকারে ডি অনুপাতে ভাগ করতে হয়, তাহলে এস কে মোট চারটি চারটি দ্বারা A is to B is to C যোগ করে প্রতি ভাগে ভাগ করে নিতে হবে।
অধ্যায় 11.1-এর 9 নম্বর অঙ্ক দেওয়া আছে A by B equal to C by D। দেখাতে বলা হয়েছে A square plus AB plus B square by A square minus AB plus B square equal to C square plus CD plus D square equal by C square minus CD plus D square. ধরি A by B equal to C by D equal to K, তাহলে A equal to BK এবং C equal to DK। Left hand side, আমরা লেফট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছি A square plus AB plus B square by A square minus AB plus B square। এখানে আমরা যদি এ এর মানটা বসিয়ে দিই তাহলে আমরা পাই এর মান হচ্ছে বি কে, তাহলে এ স্কোয়ার জায়গায় বি এর মান বসালে B square K square plus B square K plus B square plus by B square K square minus B square K plus B square. আমরা যদি উপর নিচ থেকে যদি বি স্কোয়ার কমন নেই তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি যায় এবং আমাদের মান থাকে K square plus k plus 1, নিচে k square minus k plus 1। Right hand side, ডান পক্ষে আমরা দেখতে পাচ্ছি, ডান পক্ষে আমাদের রাশিটি হলো c square plus cd plus d square by c square minus cd plus d square. এখানে যদি আমরা আগে বাম পক্ষের মতো সি এর মানটি বসিয়ে দিই, তাহলে আমরা পাবো সি এর মান হচ্ছে ডি আর কে, তাহলে সি এর মান বসালে d square k square plus d square k plus d square, নিচে d square k square minus d square k plus d square. এখন লব হর থেকে যদি আমরা ডি স্কোয়ার কমন নিই, তাহলে লব হরে ডি স্কোয়ার কাটাকাটি যায় এবং আমাদের যে মান থাকে তা হলো k square k plus 1, k square নিচে k square plus k, sorry plus না, k square minus k plus 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষের মান দুটি সমান, সুতরাং আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। 20 নম্বর অঙ্ক, যদি Lx plus My plus Nz হয়, তবে দেখাতে বলা হয়েছে যে x square by yz y square plus by zx plus z square by xy equal to mn by l square plus nl by m square plus ln by n square. আমরা ধরি Lx equal to My equal to Nz equal to k। সুতরাং আমাদের x equal to দাঁড়ায় k by L এবং y equal to দাঁড়ায় K by M এবং Z equal to K by N। তাহলে আমরা বাম পক্ষে এখন বাম পক্ষে এক্স ওয়াই জেড এর মানগুলো যদি বসাই তাহলে আমরা পাবো K square L square by K square by M N plus, বাম পক্ষে আমরা মানগুলো বসাচ্ছি, that means left hand side, Y এর মান ছিল K by M, that means K square M square, Z R x এর মান দুটো একসাথে গুণ করলে K square N L plus K square by N square K square by L N। তাহলে আমরা এই মানগুলো যদি ভগ্নাংশগুলো যদি আমরা এখন উল্টিয়ে গুণ বানিয়ে দিই তাহলে আমরা দেখবো কাটাকাটি গেলে আমাদের মান থাকে, বা এটা ইকুয়ালটা আমরা লিখতে পারি M N by L square plus N L by M square plus L M by N square. তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মানটা পেলাম ওই মানটা হলো আমাদের ডান পক্ষের সমান, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হয়। 21 নম্বর, যদি P by Q equal to A square plus A square by B square এবং A by B equal to root A plus Q by A minus Q হয়, তবে দেখাও যে P plus Q by A, P minus Q by A। আমাদের দেওয়া আছে P by Q equal to A square B square. আমরা এখানে দেওয়া আছে থেকে যদি লিখি, দেওয়া আছে P by Q equal to A by B whole square. আমাদের আবার A by B এর মান দেওয়া আছে root A plus Q by root A minus Q। আমরা মানটা বসিয়ে পাই Whole square. তখন স্কোয়ারে আর রুটে কাটাকাটি যায়, তাহলে আমরা লিখতে পারি P by Q equal to A plus Q by A minus Q। এখন আমরা উভয় পক্ষে যদি যোজন বিয়োজন করি তাহলে আমরা পাবো P plus Q, নিচে পাবো P minus Q, আর ডান পক্ষে উপরে আমাদের থাকবে A এবং নিচে থাকবে Q। এখন এই P minus Q কে যদি ডান পক্ষে নিয়ে যাই এবং A কে যদি বাম পক্ষে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পারি P plus Q by A equal to P minus Q by Q, যা আমাদের দেখাতে বলা হয়েছিল। তাহলে আমরা দেখাতে পারে সক্ষম হয়েছি যে P plus Q by A equal to P minus Q দেখানো হলো। 11.2 এর 7 নম্বর অঙ্ক। ধানে চালে ও চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? আমাদের চাল ও তুষের অনুপাত দেওয়া আছে 7:3, তো আমরা অনুপাতের আগে যোগফল বের করে নিই। অনুপাতের যোগফল 7 যোগ 3 ইকুয়াল টু 10। তাহলে সুতরাং এতে শতকরা চাল আছে 7 ভাগ 10 ইন্টু 100, অর্থাৎ 70%। অর্থাৎ আমাদের যে অনুপাতে দেওয়া আছে এখানে 7:3, এখানে 100 ভাগ চালের মধ্যে 70 ভাগ, 100 ভাগ ধানে 70 ভাগ চাল থাকে। এটা ছিল আমাদের প্রত্যেক প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল। অধ্যায় 11.1 এর 11.2 এর 11 নম্বর অঙ্ক। ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার দেওয়া আছে, বাহুগুলোর দৈর্ঘ্য অনুপাত 3:5:7 হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমে ধরি বাহুগুলোর দৈর্ঘ্য 3x, 5x এবং 7x। এখন আমরা যদি তিনটে বাহু 3x, 5x, 7x পেলাম, আমরা জানি ত্রিভুজের তিন বাহুর যোগফল হচ্ছে তার পরিসীমা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি 3x, 5x plus 7x equal to 45 বা 15x equal to 45। সুতরাং x equal to 3। এখন এই x এর মান যদি আমরা বাহুর দৈর্ঘ্যগুলোর সাথে বসিয়ে দিই তাহলে আমরা বাহুর দৈর্ঘ্যগুলো পেয়ে যাব। সুতরাং বাহুর দৈর্ঘ্যগুলো হলো বাহুর দৈর্ঘ্য 3 into 3 equal to 9 centimeter, 5 into 3 equal to 15 centimeter এবং তৃতীয় বাহু 7 into 3 equal to 21 centimeter। তাহলে এই ছিল আমাদের ত্রিভুজের বাহুগুলো, আর এটা ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।